কে দিলো পিরিতের বেড়া লিচুর বাগানে।
পিরিতের বেড়া লিচুর বাগানে।
আহা, এই গানটি সবাই হয়তো বা সবার পরিচিত গানের মতো হয়ে গেছে, ভাইরাল গান। সম্প্রতি Tandob সিনেমায় মূলত এই গানটি হুট করে যখন চলে আসে সবার মাঝে, তখন হয়তো বা সবার মাঝেই কিন্তু খুব বেশি বেড়াচ্ছে যে গানটি আসলে কার, কই থেকে এলো। Tandob এর পরিচালক রাফি কিন্তু এই গানকে সংগ্রহীত বলেছে এবং এগুলো বিভিন্ন এই লিরিক্সকে একটু আপডেট করেছে আর কি। কিন্তু এখানে আসলে প্রশ্ন যে এই গানটি আসলে কার? এই গানটা মূলত হচ্ছে ছাত্তার পাগলা, যিনি নেত্রকোনায় জন্ম, মোহনগঞ্জ স্টেশনের আশপাশে মূলত তিনি মজমা করত, রাস্তাঘাটে তিনি তার গান গাইতো। এই ছাত্তার পাগলার পাগলামি যদি শুনতে চান কিংবা বুঝতে চান বা দেখতে চান তাহলে ইউটিউবে অনেক দেখতে পারবেন। আমি ছাত্তার পাগলা নিয়ে আরও একটা পূর্ণাঙ্গ ভিডিও প্রকাশ করব। আমি বিভিন্ন তথ্যগুলো আর কি সংরক্ষণ করতেছি। এই ছাত্তার পাগলা মোহনগঞ্জ স্টেশনের আশপাশ দিয়ে ঘেটু গান মূলত গাইতো, রাস্তাঘাটে তিনি অনেক গান গাইতো। ছাত্তার পাগলা হচ্ছে মূলত তিনি একজন স্বভাব কবি বা চরণ কবি তাকে বলা যেতে পারে, কারণ তার গানে একদম স্বভাবগতভাবে যে যে জিনিসগুলো উঠে আসার কথা, গ্রামের একদম সহজ সরল মানুষ হিসেবে সে কথাইগুলো মূলত আর কি উঠে এসেছিল। ছাত্তার পাগলা তার মেয়েকে বলেছিল যে আমরা প্রথম শ্রেণীর কোনো মানুষ না, মূলত একটা মানুষের যে ভেদাভেদ সে সময় আর কি ছিল। তো বলেছিল যে যখন তুমি মোহনগঞ্জ স্টেশনে তুমি উঠবা তখন তুমি সেকেন্ড ক্লাসের বসবা, ফার্স্ট ক্লাসে বসবা না, কারণ তোমার থেকেও কোনো উঁচু, তোমার থেকে কোনো বড় মানুষ, তোমার থেকে কোনো সম্মানের মানুষ হয়তো আসতে পারে, তখন তাদের আসনটা ছেড়ে দিতে হবে কিংবা তার প্রয়োজনই পড়তে পারে, কারণ এটি হচ্ছে এক ধরনের ভদ্রতা। এই ছাত্তার পাগলা কিন্তু এই ভদ্রতার কথাও কিন্তু তার মেয়েকে গানের মাধ্যমে মূলত শিখিয়েছিল। আরেকটা চমৎকার কথা বলি, ছাত্তার পাগলা হয়তো বা তার ফুটবল খেলার প্রতি একটা অনীহা ছিল বা কোনো অভিমান ছিল। উনি বলেছিল যে ফুটবল খেলা যেন তওবা করা হয়, তাই না? আরো অনেক গান আছে এই ছাত্তার পাগলার, অনেক গান আছে, কিন্তু আমরা হয়তোবা এই ধরনের মানুষগুলোকে আসলে কদর করতে পারি না। তো এই প্রশ্ন হচ্ছে যে এই গানটাকে আসলেও ছাত্তার পাগলার কিনা, এই বিষয়গুলো নিয়ে আমি বিভিন্ন অনুসন্ধান করেছিলাম। আমি এই নেত্রকোনার যারা চরণ কবি এখনও আছে, যারা সাহিত্যিক কিংবা বিনোদন সাংবাদিক, তাদের সাথে আমি মোটামুটি কিছু যোগাযোগ করতে চেষ্টা করেছিলাম। চট্টগ্রাম এই নেত্রকোনার একজন বিখ্যাত লোক কিংবা বলেন নেত্রকোনার প্রশাসনিক যে এগুলো সংরক্ষণ করে, সে এক ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমার নিয়মিত যোগাযোগ হয়। এই বিষয়ে যখন আমি ছাত্তার পাগলা বিষয় যখন বললাম, এটা হচ্ছে মূলত ছাত্তার পাগলা এই যে কে দিলো পিরিতের বেড়া, এই গানটাকে মূলত তিনি সংযোজন না বিয়োজন না, তিনি নিজের মতো করে গাইতো। এটা নিজে উনিও সংগ্রহ করেছিল কোথা থেকে, তিনি নিজে লিখছে এটাও না, কারণ এটা প্রমাণিত এখনো হয়নি। কারণ 2014 সালে যখন ছাত্তার পাগলা মারা যায়, এই মারা যাওয়ার আগ মুহূর্তে একজন ব্যক্তি, নাম হচ্ছে আব্দুল্লাহ আল মামুন, তিনি কিন্তু গানটা লিখে রেখেছিল তার ডায়েরিতে। এখন বলা হচ্ছে হয়তো বা যে এই গানটি লিখে রাখা হয়েছিল যে এটাই হচ্ছে মূলত ছাত্তার পাগলা গান, যার কারণে সবাই বলে যে হয়তো এটা ঠিক, কিন্তু না। কারণ প্রশ্ন হচ্ছে যে আব্দুল্লাহ আল মামুন কিন্তু কোনো সাহিত্যের মানুষ না, কিংবা কোনো এই লোকসঙ্গীত চর্চার কোনো ছাত্র না, লোকসঙ্গীত চর্চার কোনো ব্যক্তিও না, যার কারণে এর উপর ভিত্তি করে কিন্তু আসলে বলা যাচ্ছে না যে এই গানটি আসলে কিনা ছাত্তার পাগলা। তবে এটা শিওর আমি যে এই গানটি ছাত্তার পাগলাই প্রথম গা এবং তার মুখেই মূলত বেশি প্রচার হতো নেত্রকোনার এই মোহনগঞ্জের আশপাশের স্টেশনগুলোতে। এই কারণেই মূলত ক্রেডিট ছাত্তার পাগলাকে দেওয়া হচ্ছে। হয়তোবা এই গানের আসলে ভিতর বাহির বের হবে, কিন্তু আমি যে বার্তাটা দিতে চাচ্ছি মূলত, দেখেন যে এই যে যারা স্বভাব কবি অথবা যারা লোক সঙ্গীতের যে একটা ভান্ডার তৈরি করে রেখে গেছে, এদের আসলে আমরা কতটুকু সম্মান করি, কতটুকু সম্মান করি, এটি আমাদের সবচেয়ে বড় একটা প্রশ্নের বিষয়। আজকে এই যে লোকসঙ্গীতের সবচেয়ে বড় বড় ভান্ডার থেকে যেগুলা ভান্ডার থেকে যে গানগুলা মূলত এই যে সম্প্রতি সময় ভাইরাল হচ্ছে আর কি, এই যে ভাইরাল হয়, কিন্তু এখান থেকে যে কত পরিমাণে একটা আর্ন করা সম্ভব, এই আর্নগুলা, এই টাকাগুলা কি আসলে এই ব্যক্তিরা পায় কিনা, এটা কিন্তু আসলে আসলে এটা স্বাভাবিক প্রশ্নের বিষয়। কারণ এরা তো চলেই গেছে দুনিয়া থেকে, এরা তো চলেই গেছে, কিন্তু এদের আসলে আসলে সংগৃহীত বলে কেন সম্মান দেওয়া হয়, সোজাসুজি সরাসরি কেন ক্রেডিট দেওয়া হয় না, এটা কিন্তু আসলে একটা বিষয়। আমি এর আগে কিন্তু এই লোকসঙ্গীতে একটি গানের কথা বলেছিলাম যে আমাদের জামালপুরের তো এই ভিডিওর মাধ্যমে কথা দিচ্ছি, আমার পরবর্তী একটা ভিডিও থাকবে যে জামালপুরে বিখ্যাত একজন গায়ক রয়েছে যে গিয়াসউদ্দিন বয়াতি, তাকেও নিয়ে মূলত আমি একটা পর্ব তৈরি করতে চাচ্ছি। তার বিভিন্ন অনুসন্ধানের রিপোর্ট বলেন, অনুসন্ধানের তথ্য যেগুলো প্রয়োজন আমি আর কি কালেক্ট করছি। তো সবাই এই ছাত্তার পাগলার জন্য হয়তো দোয়া করবেন, কারণ ছাত্তার পাগলা এখন তিনি পরপারের উদ্দেশ্যে চলে গেছেন সেই 2014 সালে। তিনি হয়তোবা তার সেই স্বভাব থেকেই হয়তোবা এখনো মনে মনে ভাবেন যে কে দিল পিরিতের বেড়া এই লিচুরের বাগানে। মানুষের মনে মনে যেন ছাত্তার পাগলা থাকে, হয়তো বা এই ছাত্তার পাগলার মতো মানুষ যেন এই পৃথিবীতে বেঁচে থাকে।